পরপর তিনটা বাচ্চা আছে, একটা হচ্ছে পাকিস্তানি পাকড়া আর দুইটা হচ্ছে অরিজিনাল যে হচ্ছে পাকিস্তানি নুকরা। মোট তিনটা গরুই আজ তিনটা বাচ্চায় থাকবে।
তিনটা বাচ্চা গরু দেখাবেন আজকে?
জি জি ভাই।
সবগুলো কি জাত মানে ভালো থাকবে?
জি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে গরু অরিজিনাল পাকিস্তানি নুকরা।
পাকিস্তানি নুকরা।
জি ভাই, পাকিস্তানি নুকরা না হলে আমার গরু নেওয়ার দরকার নাই। যার কারণ ইউটিউবে গুগলে সার্চ দিলে ইনশাল্লাহ গরু বের হয়ে আসবে।
আচ্ছা
যদি মনে হয় যে পাকিস্তানি নুকরা তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
বাসেদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আপনার ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় মোটামুটি খুবই ভালো চলছে।
আচ্ছা, বড় বড় গরু তো এর আগের পর্বে দেখাইছিলেন দেখলাম।
জি ভাই, বড় গরু আছে, এই দুইটা বাচ্চা, পরপর তিনটা বাচ্চা আছে। একটা হচ্ছে পাকিস্তানি পাকড়া আর দুইটা হচ্ছে অরিজিনাল যে হচ্ছে পাকিস্তানি নুকরা। মোট তিনটা গরুই আজ তিনটা বাচ্চায় থাকবে।
তিনটা বাচ্চা গরু দেখাবেন আজকে?
জি জি ভাই।
সবগুলো কি জাত মানে ভালো থাকবে?
জি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলে দেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই আমার খামারটা।
আচ্ছা, আজকে গরু থাকবে টোটালে 3 পিস।
জি ভাই।
আজকে তারিখটা 2রা জানুয়ারি 2026। কথা না বাড়াই চলেন গরু দেখাই।
জি দাদু ভাই চলো।
বাসেদ ভাই, আজকের ভিডিওর শুরুতে একদম সাদা ধবধবে রঙের একটা মায়াবী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই গরু অরিজিনাল পাকিস্তানি নুকরা।
পাকিস্তানি নুকরা।
জি ভাই, পাকিস্তানি নুকরা না হলে আমার গরু নেওয়ার দরকার নাই। যার কারণ ইউটিউবে গুগলে সার্চ দিলে ইনশাল্লাহ গরু বের হয়ে আসবে।
আচ্ছা
যদি মনে হয় যে পাকিস্তানি নুকরা তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, অরিজিনাল জাত হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয় মাস আছে?
ভাই এই 5-6 মাস করে, 6 মাস করে বয়স হয়েছে আর কি।
6 মাস করে বয়স হয়েছে।
জি জি দাদু ভাই।
গরু শতভাগ সুস্থ সবল, খানা দানায় ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। জি জি ভাই।
আচ্ছা, এরকম গরু কয়টা আছে আজকে?
ভাই এরকম গরু বাচ্চা এক দুই, এটা এক জোড়া থাকবে আর একটা এক উড়ি একটা বাচ্চা আছে।
আচ্ছা, মানে 3 পিস গরু আছে।
জি ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের 1 নম্বর, দাম কত রাখবেন?
ভাই এই দুটা গরু একটু আলোচনা সাপেক্ষে থাকবে, ওই বাকির একটা আছে ইনশাল্লাহ দাম বলে দিচ্ছি, ইনশাল্লাহ তিনটাই একসাথেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে 3 নম্বর, সরি দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম সাদা ধবধবে রঙের দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই ওই একই জাতমান ভাই, জাতমান জি নুকরা, দুইটা নুকরা আছে আর একটা পাকিস্তানি পাকড়া আছে।
একই জাতমান। আচ্ছা,
দুইটা গরু একই জাতমান, কোনো দর্শক ভাই চাইলে দুইটা গরু একসঙ্গে নিতে পারবে।
এটার বয়স কয় মাস আছে?
ভাই একই বয়স।
একই রকম বয়স, সেম জাতমান কোয়ালিটি।
জি ভাই। জি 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 জি
আচ্ছা, যারা কাস্টমাররা গরু নিতে চায় এখানে এসে দেখে নিতে নেওয়ার সুযোগ আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, আসলে তো ভালো।
গরু কি টিকা ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার আছে?
জি ভাই আমি ভ্যাকসিন সব করে দিচ্ছি ইনশাল্লাহ, আর কোনো ঝুঁকি মুক্ত হয়ে গেছে।
ঝুঁকি মুক্ত এখন।
জি ভাই।
এখন এই অবস্থায় যদি কোনো কাস্টমার ভাই নিতে চায়, 1 এবং 2 দুইটাকে আলোচনা বিক্রি করবেন?
জি ভাই। জি জি, এই দুইটা গরু একটু আলোচনা সাপেক্ষে বিক্রি করবো, যেহেতু আহামরি ভাই এসবগুলো পাওয়া যায় না, ঠিক আছে, এসব পাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ,
ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি চায় যে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার দিয়ে রাখছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু দুইটা নিতে পারবে।
জি ভাই, তারপরে মনে করেন এসব গরু তো মনে করেন খামার যেতে 5 লাখ গরু থাকে, তার মধ্যে কিন্তু এসব গরু আগে ধরা পড়ে।
আচ্ছা, তারপর বাচ্চাগুলো এখনো বড় হয়নি, বড় হলে আর আসল রূপ বোঝা যাবে।
জি ভাই।
সিরিয়ালে 3 নম্বরে যেটা নিয়ে আসছেন এটাও বাচ্চা গরু দেখতে পাচ্ছি, পাকড়া প্রিন্টের,
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা পাকড়া বিড়ির সাপের বাচ্চা। এই বাচ্চাটাও দেখেন মাথা টাথা দিয়ে ইনশাল্লাহ চারিদিকে স্কোয়ার।
সব দিকে ভালো।
জি ভাই।
এটার বয়স কতদিন?
ভাই এই বাচ্চাটার মনে হয় 8 থেকে 8.5 মাসের মধ্যে আছে।
8 থেকে 8.5 মাস।
জি ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গোটা সীমিত দাম ভাই, এই গোটা 90,000 টাকা হলেই হবে আর কি।
90,000 হলে হবে।
জি ভাই।
কেউ চাইলে তো তিনটা একসাথে একজনে নিতে পারবে নাকি?
জি ভাই, জি জি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01765127843।
এই নাম্বারে যোগাযোগ করে যে গরু তিনটা আমরা দেখালাম, তিনটার ব্যাপারে কথা বলে নিতে পারবে।
জি ভাই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে বাসেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।